আড়াই মাস আগে নগরের একটি কলেজের একাদশ শ্রেণীর এক ছাত্রীর সঙ্গে হোয়াটসঅ্যাপ গ্রুপে পরিচয় হয় সাফায়েত উল্লাহ নামের এক কলেজ ছাত্রের।
হয় ফোর ফোর নাইন।
দুইজনের মধ্যে সম্পর্ক গড়ে উঠলে পরস্পরের ছবি বিনিময় করেন।
হয়, তাই আসলো এবার।
এরপর কলেজ ছাত্রীর ছবি সম্পাদনা করে অশ্লীলভাবে তৈরি করেন এই ছাত্র।
হয়, আমি তো সেটাই।
এইসব ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ও অনলাইনে ছড়িয়ে দেওয়ার হুমকি দিয়ে আদায় করা হয় একুশ ভরি স্বর্ণালংকার ও এক লাখ ষাট হাজার টাকা।
আসুক আস্তে সস্তে ভালো ভালো আসুক, দুই এক দুই এক মাস দেরি হোক তো আসুক তো ভালো ভালো আসুক। তাই আছি।
এরপরও থেমে থাকেনি সাফায়েত, আরও টাকা চাইলে বিষয়টি জানানো হয় পুলিশকে।
ভাবনা মানে সেই কোশান তিনি মনে করো আমাকে বিয়ার আগের থেকে কেনাকাটা করেছে, আসবে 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 আসবে।
গত বৃহস্পতিবার রাতে নগরের চকবাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ।
তো তাহলে করোনা হচ্ছে বিশ সালে, আমি যখন ফাইভে তখন বিশ গেল, একুশ গেল, এটা পঁচিশ, পাঁচ বছর থেকে আসতে চাচ্ছে।
নগর পুলিশের উপকমিশনার দক্ষিণ আলমগীর হোসেন প্রথম আলোকে বলেন, ছবি আদান প্রদানের পর কলেজ ছাত্রীর সঙ্গে প্রতারণা শুরু করেন সাফায়েত। প্রথমে কলেজ ছাত্রীর কাছে দুই লাখ টাকা দাবি করেন। তখন টাকা দিতে না পারায় তার কাছে স্বর্ণালংকার চান।
ইসরা থেকে সাথে কথা কইছিলেন?
বাধ্য হয়ে মায়ের দুই ভরি ওজনের দুই সোনার ভরি গত পাঁচ মার্চ নগরের দিদার মার্কেট এলাকায় সাফায়েতের হাতে তুলে দেন কলেজ ছাত্রী।
ধরে না ফোন দিবে ওরা, খালি ইসরাতে না।
কিছুদিন যেতে না যেতে আবার টাকা দাবি করেন। টাকা না থাকায় দফায় দফায় কানের দুল, নেকলেস, আংটিসহ মোট একুশ ভরি স্বর্ণালংকার তুলে দেন সাফায়েতের হাতে, যার মূল্য সাড়ে একত্রিশ লাখ টাকা। পুলিশ কর্মকর্তা আলমগীর হোসেন আরও বলেন, একুশ ভরি স্বর্ণালংকার পেয়েও ক্ষান্ত হয়নি সাফায়েত। তিনি আবার ওই কলেজ ছাত্রীকে চাপ দিতে থাকেন, দাবি করেন দুই লাখ টাকা। গত পনেরোই এপ্রিল নগরের চেরাগী মোড় এলাকায় তিরিশ হাজার টাকাসহ দফায় দফায় মোট এক লাখ ষাট হাজার টাকা তুলে দেন সাফায়েতের হাতে, কিন্তু আরও টাকা দাবি করতে থাকেন। শেষমেশ কলেজ ছাত্রী বাদী হয়ে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন ও প্রতারণার অভিযোগে মামলা করেন। ছবি আদান প্রদানের ক্ষেত্রে আরও সতর্ক হওয়ার জন্য আহ্বান জানান পুলিশ উপকমিশনার আলমগীর হোসেন। তিনি বলেন, ব্যক্তিগত ছবি যত কম শেয়ার করা যায় ততই নিরাপদ। গ্রেপ্তার সাফায়েতকে শুক্রবার আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলে জানান কোতোয়ালি থানার ওসি আব্দুল করিম।